নমস্কার বন্ধুরা, Momi cook vlogs-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটা নতুন রেসিপি। পালং শাক নিয়েছি, পালং শাকটা আমি কেটে নেব। পাতার দিকটা বেশি নিয়ে ডাঁটের দিকটা একটু কম নিতে হবে, নিয়ে ভালো করে ধুয়ে নেব। পালং শাকটা খুব ভালো করে আমি ধুয়ে নিলাম। এবার এটা সিদ্ধ করে নেব। অল্প করে জল দিয়ে আমি পালং শাকটা সিদ্ধ করে নিলাম। সেদ্ধ করার সময় আমি একদম অল্প পরিমাণে একটু নুন দিয়েছিলাম। যখন শাকটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটা নামিয়ে নেব। এখানে 500 গ্রাম গাজর নিয়েছি, গাজরটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আচ্ছা, কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেলে ঘিটা আমি তুলে রাখবো। ঘিটা গলে গেছে, একটা বাটির মধ্যে আমি তুলে নেব। এবার কড়াইতে আরও 1 চামচ ঘি দিয়ে দেবো। দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর। গ্রেটারের যে একদম ছোট দিকটা আছে সেই দিকটা দিয়েই গাজরটা গ্রেট করে নিতে হবে। ঢেকে দেব যতক্ষণে না গাজরটা নরম হয়ে যাচ্ছে। আমি এভাবেই 5 মিনিট বা 10 মিনিট সময় নিয়ে গাজরটা নরম করে রান্না করে নেব। অল্প পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। গাজরটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চলে আসবে যখন দিয়ে দেবো এর মধ্যে চিনি। এখানে আমি 200 গ্রাম চিনি ব্যবহার করছি। এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, এখানে কাজু ও কিশমিশ আছে, সাথে নিয়েছি 6টা ছোট এলাচ। এগুলো হালকা করে ক্রাশ করে নেব। চিনিটা গলে গিয়ে পুরো গুড়ের মতন লাগছে, দেখো খুব সুন্দর করে মিশে গেছে। চিনিটা গলে যাওয়ার পর এতে দিয়ে দেবো 3 থেকে 4 চামচ আমুল দুধ। মিল্ক পাউডারটা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আমি। এবার যে বাদাম ও কিশমিশটা আমি হালকা করে ক্রাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। খুব সুন্দর করে মিশিয়ে নেব।
পাটিসাপটার ভেতরের যে পুরটা, সে পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব। একটা বোল নিয়ে নিলাম, একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার গ্রেট করে রাখা যে পালং শাকটা, সে পেস্টটা দিয়ে দেবো। একদম ফাইন পেস্টটা বের করে নেব। এবার এতে মেশাবো 100 গ্রাম সুজি, দিয়ে দেবো 100 গ্রাম চালের গুঁড়ো, যে কোনো চালের গুঁড়ো দিয়ে বানালেই হবে। দিয়ে দেবো 100 গ্রাম ময়দা। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম 1 কাপ চিনি গুঁড়ো। যে ঘিটা আমি গরম করে রেখেছিলাম দিয়ে দেবো। যেই পদ্ধতিতে আমি patisaptaটা বানাচ্ছি সেইভাবে একবার বানিয়ে দেখো, অসাধারণ লাগে খেতে, দেখতেও অসাধারণ লাগে। ব্যাটারটা আমাদের একদম তৈরি হয়ে গেছে, খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দেবো একদম অল্প পরিমাণে সাদা তেল। আমি সাদা তেল ব্যবহার করছি, তোমরা চাইলে ঘিও ব্যবহার করতে পারো। তেলটা চারপাশে ভালো করে আমি লাগিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দিতে হবে যখন ফ্রাই প্যানটা গরম হয়ে যাবে। যতবার patisapta বানানো হবে এই ব্যাটারটা দেওয়ার আগে খুব ভালোভাবে একবার করে মিশিয়ে নিতে হবে, না হলে একদম গাঢ় হয়ে বসে যায়।
তৈরি হয়ে গেল একদম ইউনিক স্টাইলের patisapta, যা দেখতে তো সুন্দর বটেই, সঙ্গে খুব হেলদি। ভিডিওটা কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক ও একটা শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো।